বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিলহাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে গিয়ে বিক্রয় করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে তিল এবং সরিষা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটের তিল এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত। আসসালামু আলাইকুম ভাই, আজকে কাশীনাথপুর হাটের তিলের সর্বোচ্চ পাইকারি বাজার।
নতুন তিল কিনলাম ভাই।
কত?
3300, 3400 টাকা।
3400 টাকা। এবং আপনার হচ্ছে সরিষা?
হ্যাঁ?
সরিষা?
সর্ষে হলো 3400, 36।
36, 35, 36। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে আজকে তিলের নতুন তিল পাইকারি বাজার যাচ্ছে 3400 টাকা মন এবং যে সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 3600 টাকা মন। আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।